পেটের মেদ কমাতে চাইলে এই যোগাসনগুলি প্রতিদিন অভ্যাস করুন। এই যে এখন আমি দেখাচ্ছি প্লাঙ্ক এক্সারসাইজ। পেটের মেদ কমানো ছাড়াও এই প্লাঙ্ক এক্সারসাইজের অনেক উপকার রয়েছে, যেমন শরীরের শক্তি ও স্থিতিশীলতা বাড়ানোর জন্য একটি অত্যন্ত কার্যকর আসন। এর প্রধান উপকারগুলি হল পেটের মেদ কমাতে সাহায্য করে, পেটের পেশি শক্তিশালী করে, কোর মাসল মজবুত করতে সাহায্য করে, হাত ও কাঁধের শক্তি বাড়ায়, বাহু, কাঁধ ও কবজি শক্তিশালী করে, পিঠ ও মেরুদণ্ড মজবুত করে, কোমর ব্যথা কমাতে সাহায্য করে ও ভঙ্গি ঠিক রাখতে সাহায্য করে, শরীরের ভারসাম্য উন্নত করে, শরীরের স্থিরতা ও সমন্বয় ক্ষমতা বাড়ায়, মেটাবলিজম বাড়ায়। নিয়মিত করতে পারলে ক্যালোরি বার্ন হয় ও ওজন নিয়ন্ত্রণে থাকে। সহনশীলতা বৃদ্ধি করে, শরীর দীর্ঘ সময় কাজ করার ক্ষমতা পায়। মানসিক একাগ্রতা বাড়ায়, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে মন শান্ত রাখে। আসুন জেনে নিন কারা এই যোগাসনগুলি করবেন না। যাদের কবজি, কাঁধ ও কোমরের গুরুতর সমস্যা রয়েছে তারা এই যোগাসন না করাই ভালো। এই প্লাঙ্ক এক্সারসাইজের সাথে সাথে এই যোগাসনটি আপনারা প্রতিদিন অভ্যাস করুন। এইভাবে করতে থাকুন ধাপে ধাপে, যতক্ষণ সম্ভব করবেন। তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার চেষ্টা করবেন করার। প্রথম প্রথম হয়তো বেশিক্ষণ পারবেন না, কিন্তু চেষ্টা করবেন যতক্ষণ পারবেন করবেন, আবার একটু রেস্ট নিয়ে আবার করবেন। এইভাবে ধাপে ধাপে 5 থেকে 7 বার করুন। এইভাবে করতে থাকুন সময় নিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট এইভাবে করুন। দেখবেন ওজন কিছুদিনের মধ্যে অনেকটাই কমে গেছে। আমার এই যোগাগুলো আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এইভাবে করতে থাকুন, যতক্ষণ পারবেন করবেন।
দেখবেন শরীরের ওজন অনেকটাই কমে যায় এবং অনেক ওজন নিয়ন্ত্রণে থাকে। এইভাবে করতে থাকুন। এই যে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে যোগা করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।